প্রেমের টানে চীন থেকে এসে এক তরুণীকে বিয়ে করেছেন চীনের নাগরিক ঝং কেজুন। এক বছর আগে সোশ্যাল মিডিয়া লিটল বুকে তাদের পরিচয় হয়। এরপর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। চীনা নাগরিক ঝং কেজুনের সঙ্গে বিয়ে হয় রাজবাড়ী পৌরসভার নয় নং ওয়ার্ডের বিনোদপুর গ্রামের অটোচালক মোহাম্মদ বাবু খানের মেয়ে মোসাম্মদ রুমা খাতুনের। সোশ্যাল মিডিয়া রেড নোটের মাধ্যমে তাদের পরিচয় হওয়ার কথা জানান রুমা খাতুন।
সম্পর্ক ছিল দেড় বছরের। পরে যে উনি দেশে আসছে, বাংলাদেশে। হ্যাঁ, বিয়ে তো হয়েছে উনত্রিশ তারিখে। হ্যাঁ, ও দেশে যাব।
如果让我遇见你，你还未老，我还未婚。OK。
তাদের এ বিয়েতে প্রথমে রাজি না থাকলেও পরে সম্পর্ক মেনে নেওয়ার কথা জানান রুমা খাতুনের বাবা মোহাম্মদ বাবু খান।
তোমাকে আমি যথেষ্ট, তুমি অনার্সে পড়ো, কীভাবে করলে করলে আমি নেটের মাধ্যমে ওদের সাথে সম্পর্ক। ছেলেটা এক তারিখে বাংলাদেশে আসছে, এসে দেখে ফরিদপুর ওদের অফিস আছে, অফিস থেকে আবার আমার জানাইলে আমি বললাম না, আমি এই ব্যাপারে রাজি না, আর তুমি সমাজে কাউকে ডাকতেও পারবো না, তুমি যদি এরকম ভেজাল করো তাহলে কিন্তু আমার ভবিষ্যতে পাবে না। শেষ ওরা কোর্টে যায় এই বিয়েটা করা হয়। এখন আমার বাড়িতেই আছে ছেলে, হ্যাঁ নিয়ে যাবে, কাগজপত্র ঠিক করতেছে, ঠিক করে নিয়ে যাবে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
এদিকে চীনা নাগরিকের সঙ্গে রুমা খাতুনের বিয়েকে ইতিবাচকভাবে দেখছেন স্থানীয়রা। তাদের দেখে ভালো লাগার কথা জানান স্থানীয় প্রতিবেশী।
তার আগে যদি দুইজনের সম্পর্ক হয় ভালো হয়, মিলেমিশে থাকতে পারে, এটাই ভালো। একটা গরিব মানুষের মেয়ে ছেলেরা আইসে বিয়ে থা করছে, তারা মিলেমিশে থাকতে পারে, ভালো হবে, আমাদের খুশি। আমরা আইছিলাম, আমরা ইংলিশ বলতেও পারি না স্যার, আমরা তার কথা ওই একজন কয় দেখি বার উত্তর দেয় সুন্দরভাবে।
গত দুই সেপ্টেম্বর রাজবাড়ী নোটারি পাবলিকের মাধ্যমে রুমা খাতুনকে বিয়ে করেন ঝং কেজুন। পরে মসজিদের ইমামের মাধ্যমে তিন লাখ টাকা কাবিনে আনুষ্ঠানিকভাবে তাদের বিবাহ সম্পূর্ণ হয়। বর্তমানে নবদম্পতি রুমার বাড়িতে অবস্থান করছেন। জানা গেছে, ঝং কেজুন চীনের গুয়াংসি লিউঝো শহরের বাসিন্দা এবং পেশায় চাকুরিজীবী। Desk report, Dhaka Post.